গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচন 2024 উপলক্ষে যিনি বারবার নির্বাচিত একজন সফল ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তিনি টিউবওয়েল মার্কা প্রতীক নিয়ে আবারও তিনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। বিশিষ্ট শিল্পপতি, মানবতার ফেরিওয়ালা আলহাজ মোহাম্মদ ফরহাদ হোসেন মুন্সী ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি।
জি, আমরা আপনার কাছে জানতে চাই, আপনি এই গৌরনদী উপজেলায় বেশ কয়েকবার আপনি সফল ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আবারও কেন ভাইস চেয়ারম্যান হিসেবে প্রার্থী হয়েছেন?
জি, ধন্যবাদ। আসলে আপনারা জানেন যে আমি 2014 সালে প্রথম জনগণের ভোটে নির্বাচিত হয়ে গৌরনদী উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের নির্বাচিত হয়েছি এবং জনগণের দায়িত্ব পালন করেছি। এরপরে দ্বিতীয়বার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। 10টি বছর গৌরনদী উপজেলাবাসীর আমার সাধ্যের মধ্যে থেকে যতদূর সম্ভব তাদের সেবা করেছি, তাদের পাশে থেকেছি, সুখ দুঃখে সবসময় তাদের পাশে থেকেছি। যে কোনো সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠানে নিজের যতদূর সম্ভব পার্টিসিপেট করেছি এবং তাদের অংশগ্রহণ করেছি। এছাড়া সরকারি যে বিভিন্ন প্রকল্প আছে, রাস্তাঘাট আছে এবং গভীর নলকূপ আছে, যেগুলো আমি পেয়েছি, আমি সুষম বন্টন করে যাতে মানুষের কিছুটা হলেও কষ্ট লাঘব হয় সেই চেষ্টা করেছি। তো বিগত 10টি বছর গৌরনদী উপজেলা পরিষদের যে আশা অনুযায়ী উন্নয়ন হওয়ার কথা ছিল, সেই উন্নয়নটা হয় নাই বিধায় এবারে আমাদের রাজনীতি অভিভাবক গৌরনদী আগৈলঝাড়া মাটি ও মানুষের নেতা জনতা আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহর নির্দেশনায় আমাদের গৌরনদী পৌরসভার 14 বছর যিনি মেয়রের দায়িত্ব পালন করেছেন অনেক দক্ষতার সাথে, মেধার সাথে, জনাব হারিসুর রহমানকে মোটরসাইকেল মার্কায় চেয়ারম্যান হিসেবে তিনি নির্বাচন করছেন এবং আমি তার পাশে সহায়ক কর্মী হয়ে, একজন সহায়ক জনপ্রতিনিধি হয়ে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করছি টিউবওয়েল মার্কায়। গৌরনদী উপজেলার প্রত্যন্ত অঞ্চল, ইউনিয়ন এবং ওয়ার্ডের অনেক রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, মাদ্রাসা এখনও অনেক অনুন্নত রয়েছে। কাঁচা রাস্তাঘাট কাঁচা রয়েছে, অনেক জায়গা বাঁশের সাঁকো আছে, অনেক স্কুলের ভবন দরকার, ভবন হচ্ছে না। এই বিভিন্ন যে অসমাপ্ত কাজগুলো আছে, এই কাজগুলোকে সম্পন্ন করার জন্যই আমাদের এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান এবং হারিসুর রহমান চেয়ারম্যান হিসেবে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার নেতা আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহর মাধ্যমে আমরা যদি নির্বাচিত হই, তাহলে গৌরনদী উপজেলার যে অসম্পূর্ণ উন্নয়নের কাজগুলো আছে, সেই কাজগুলো আমরা ইনশাল্লাহ দুজনে মিলে আমার নেতা আবুল হাসান আব্দুল্লাহর মাধ্যমে সমাধান করব। যেখানে থাকবে কোনো না থাকবে না কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতি, বিশেষ করে ধর্ষণকারী, এই হায়না মুক্ত করার জন্য আমরা গৌরনদীকে একটি নিরাপদ গৌরনদী উপহার দেওয়ার জন্য গৌরনদী উপজেলাবাসীকে আহ্বান করেছি, তারা যেন ৯ জুন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে জননেতা জনাব হারিসুর রহমানকে চেয়ারম্যান প্রার্থী মোটরসাইকেল মার্কায় এবং আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন মুন্সী ভাইস চেয়ারম্যান প্রার্থী আমার মার্কা টিউবওয়েলে ভোট দিয়ে বিজয়ী করে জনগণের যে কাঙ্ক্ষিত আশা, আকাঙ্ক্ষা এবং উন্নয়ন ইনশাল্লাহ আমরা করব। এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে নির্বাচনী ঘোষণা, বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ করতে হলে স্মার্ট উপজেলা করতে হবে। আমরা চাই আমরা যদি দুজনে জয়ী হই ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে প্রথম গৌরনদী উপজেলা হবে স্মার্ট উপজেলা। আজকে মানুষের মধ্যে ঈদের মতো আনন্দ, তারা ভোট দেওয়ার জন্য বেকুল হয়ে আছে। ৯ জুন ইনশাল্লাহ গৌরনদী উপজেলার সর্বস্তরের জনগণ, দলবল নির্বিশেষে সবাই গৌরনদী উপজেলার উন্নয়নের স্বার্থে, নিরাপদ গৌরনদীর স্বার্থে আমাদের চেয়ারম্যান প্রার্থী হারিসুর রহমানকে মোটরসাইকেল এবং আমি ফরহাদ হোসেন মুন্সী আমার মার্কা টিউবওয়েলে ভোট দেবে, এটা আমরা আশা রাখি এবং আমরা শতভাগ বিজয় হব, এটা আমরা প্রত্যাশা করি। পরিবর্তন তো অলরেডি হয়েছে, আপনারা জানেন। বিগত সময় যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন উনি ক্যান্ডিডেট হয়েছিলেন, হয়ে আবার উনি নিজ থেকেই সরে গেছেন, এখন উনি আরেকজনকে সমর্থন করেছেন। এই কারণে এমনিই তো অটোমেটিক পরিবর্তন। যে জনগণের কথা ভাবে না, জনগণের দায়িত্ব নিয়ে জনগণের কল্যাণে কাজ করে না, জনগণ তো তাকে প্রত্যাখ্যান করবেই। আমি যদি জনগণের জন্য কিছু করে থাকি অবশ্যই জনগণ আমাকে গ্রহণ করবে, আর যদি কিছু করে না থাকি আমাকে প্রত্যাখ্যান করবে, এটাই তো স্বাভাবিক। তবে মানুষ আজকে সচেতন, জনগণ আজকে সচেতন, জনগণ চায় যে এমন একজন জনপ্রতিনিধিকে তারা ভোট দিয়ে নির্বাচিত করবে যিনি হবেন একজন মহব্বতের মানুষ, যিনি মানুষের ভালো মন্দ সুখ দুঃখে পাশে থাকবেন এবং তাদের ভালো মন্দ কুশল বিনিময় করবেন এবং তাদের সাথে তার একটা আন্তরিকতা থাকবে। ইনশাল্লাহ এই ব্যাপারে হারিসুর রহমান এবং আমি দুজনেই শতভাগ আন্তরিক এবং গৌরনদী মানুষ যে পরিবর্তন চায় সেই পরিবর্তনেই ইনশাল্লাহ আমরা দুজনে নির্বাচিত হব।
তো আপনি কি মনে করছেন এবছরের নির্বাচনে গৌরনদীতে একটি চমক আসবে?
সো শোনেন, চমক তো ইনশাল্লাহ আসবেই, কারণ আপনারা দেখেছেন এইবারে গৌরনদী উপজেলা নির্বাচন শুরু থেকেই আমাদের যারা প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী তারা বিভিন্ন মিথ্যাচার প্রোপাগান্ডা সরিয়ে এখানে নির্বাচন কমিশন সহ প্রশাসনকে মিসগাইড করার চেষ্টা করেছে। কিন্তু যখন প্রশাসন এবং নির্বাচন কমিশনার তারা দেখেছে যে না, এগুলো আসলে সঠিক নয়, তারা মিথ্যাচার করে চেয়েছিল এই একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে। তো ইনশাল্লাহ গৌরনদীর মানুষ ৯ তারিখে ব্যালটের মাধ্যমে তার সঠিক জবাব দেবে এবং একটি নীরব ভোটের বিপ্লবের মাধ্যমে মোটরসাইকেল এবং টিউবওয়েলের বিজয় হবে। এটা অপপ্রচার জনগণ করেন, অপপ্রচার করেন যাদের কাজই হলো মানুষের ব্যাপারে কুৎসা রটানো। এটা অপপ্রচার বলবো না, এটা তাই বললাম যে মিথ্যা গুজব এবং প্রোপাগান্ডা করে মানুষকে ভুল পথে ধাবিত করতে চায়। কিন্তু জনগণ, আপনি খোঁজ নিয়ে দেখবেন গৌরনদী উপজেলার যারা জনগণ আছে, ইনশাল্লাহ আমি এবং আমাদের যে চেয়ারম্যান প্রার্থী হারিসুর রহমান, তার ব্যাপারে আমরা জনগণের কাছে আমাদের কোনো ইনশাল্লাহ কোনো বদনাম নেই। আমরা যতদূর পেরেছি মানুষের কল্যাণেই কাজ করছি। প্রিয় গৌরনদী উপজেলাবাসী, আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আজকে গৌরনদী উপজেলাকে যদি উন্নয়ন, যে অসমাপ্ত উন্নয়ন আছে সেই উন্নয়ন যদি সমাপ্ত করতে হয়, আর উপজেলাকে যদি একটি স্মার্ট উপজেলা বানাতে হয় এবং দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসী, ধর্ষণকারীদের হাত থেকে যদি গৌরনদীকে রক্ষা করতে হয়, গৌরনদীকে যদি একটি নিরাপদ গৌরনদী দেখতে চান, তাহলে দল বল নির্বিশেষে সকলের ঊর্ধ্বে উঠে আপনারা ৯ জুন সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন। আপনার পরিবারের লোক, আপনার বাড়ির লোক, আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজনদেরকে উদ্বুদ্ধ করে ভোট কেন্দ্রে নিয়ে যাবেন এবং মোটরসাইকেল টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে আপনারা আমাদের বিজয়ী করবেন। ইনশাল্লাহ আপনারা এই বিজয়ীর মাধ্যমে গৌরনদী উপজেলার সর্বস্তরের জনগণ বিজয়ী হবে। আর আমরা চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যানের চেয়ার পাবো, সেই চেয়ারের প্রকৃত মালিক থাকবে গৌরনদী উপজেলার জনগণ। তাই আমি উদাত্ত আহ্বান রাখবো গৌরনদী সর্বস্তরের জনসাধারণকে, আপনারা হারিসুর রহমান এবং আমাকে মোটরসাইকেল এবং টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে বিজয়ী করেন।
আমরা কথা বলছিলাম গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে যিনি ভোটের মাঠে লড়াই করছেন আলহাজ ফরহাদ হোসেন মুন্সী, যিনি টিউবওয়েল মার্কা প্রতীক নিয়ে ভোটারদের ধারে ধারে ঘুরছেন এবং তিনি বলেছেন বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে একটি ঘোষণা রয়েছে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করা। ফরহাদ হোসেন মুন্সী এমনটি বলেছেন যে আগামী যে ৯ তারিখ যেই নির্বাচন হবে সেই নির্বাচনে তৃতীয়বারের ন্যায় তিনি বিজয়ী হয়ে গৌরনদী উপজেলাকে স্মার্ট গৌরনদী উপজেলা হিসাবে জনগণের মাঝে উপহার দেবেন, এটাই প্রত্যাশা। এই প্রত্যাশা রেখে আমি দীপক শীল, বরিশাল।